আসসালামু আলাইকুম viewers, welcome back to Mohua. আজকে একটি খুব মজার একটি রেসিপি নিয়ে এসেছি, আমার অনেক পছন্দের একটি খাবার। আমার মনে হয় আমার মতো অনেকেই এই খাবারটি খান, সবাই পছন্দ করেই খাবেন। সেটি হচ্ছে যে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে, পুইশাক দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে। যে এই সিজনে কাঁঠালের আটিটা খুবই অ্যাভেলেবেল, তো কাঁঠালের আটি দিয়ে পুঁইশাকটা দিয়ে আসলে অনেক মজা লাগে। সাথে যদি চিংড়ি মাছ দেওয়া যায়, ছোট চিংড়ি আর কি, বড় চিংড়ি না। তা আমি এটা খুব রান্না করি, খুব না, এই সিজনে রান্না করি। আসলে এই ধরনের রান্নাবান্না করা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, যে চিংড়ি মাছটা ছোট চিংড়িটা বাছা অনেক কষ্ট। তারপরে বাজারে সবসময় এই চিংড়িটা পাওয়াও যায় না। তারপরে হচ্ছে কাঁঠাল, কাঁঠালের বিচি, যেটা কাটা খুবই ডিফিকাল্ট। এই কাঁঠালের বিচিটা কেটে নিতে হবে, তার আগে ধুয়ে নিতে হবে, ছিলে নিতে হবে, অনেক কাজ আছে। যারা রান্নাবান্না করেন তারাই জানেন যে এই কাঁঠালের বিচি খাওয়ার কিন্তু অনেক ঝামেলা আছে। কাঁঠালের বিচি কাটতে যেয়ে অনেকেরই হাত কেটে যায়, অনেক ধরনের ঝামেলায় সবাই পড়েন। তো যাই হোক, আমি কিন্তু যথারীতি বেশি করে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচের গুঁড়ো, চিংড়ি মাছ দিয়ে, জিরার গুঁড়ো দিয়ে আমি অলরেডি আমার রান্নার মশলাটা ভালো করে ভুনে নিয়েছি। তার আগে আমি কাঁঠালের বিচিগুলো অবশ্যই রেডি করে রেখেছি। কাঁঠালের বিচি, পুঁইশাকগুলো কেটে ধুয়ে রেখেছি। এই রান্নাটা আসলে অনেক ঝামেলার, কিন্তু অনেক মজার। আসলে দেখলাম যে যত ঝামেলার জিনিস ততই মজার জিনিস। এটা যারা রান্না করেন তারা সবাই জানেন যে মজার কিছু খেতে হলে আপনাকে ধৈর্য ধরে সেটা আপনাকে নিয়ে আসতে হবে, বাজার থেকে টাটকা জিনিসটাই নিয়ে আসতে হবে, এনে টাটকা টাটকাই খেতে হবে। বাজারে যাবেন, বাজারে যে ফ্রেশটা নিয়ে আসলেন না, তাহলে কিন্তু যতই রান্না করেন মজা হবে না, সেই টেস্টটা আপনি পাবেন না। তো যে কোনো জিনিসই ধৈর্য সহকারে করলে ফল পাওয়া যায়। এই যেমন ধরেন আমরা এই যে অনলাইনে কাজ করছি, এই কাজগুলোও কিন্তু ধৈর্য সহকারে করলে আমরা একটা ভালো রেজাল্ট পাবো ইনশাল্লাহ। কিন্তু কেউ যদি ভেবে থাকেন আপনি আট দশটা কয়েকশো ভিডিও দিয়েই আপনি রাতারাতি একেবারে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন, এটা কিন্তু একেবারেই ভুল। যে কোনো কাজই লেগে থাকতে হবে বছরের পর বছর, তারপরে যদি আপনার ভাগ্য সুপ্রসন্ন হয়। তো লেগে থাকার কোনো বিকল্প নেই, ধৈর্যের কোনো বিকল্প নেই। দেখেন আমি কাঁঠালের আটিটা দিয়ে দিলাম, এখন আমার তরকারির কালারটাও সুন্দর হয়েছে। আর এই খাবারটা আসলে খেতে অনেক মজা। অনেকেই রান্না করেন আমি জানি, আবার অনেকে হয়তো জানেনই না এভাবে যে খাওয়া যেতে পারে, অবাক হয়ে যাবেন। তো তাদের জন্য বলছি এভাবে খেয়ে দেখেন অনেক মজা লাগবে। আর অবশ্যই আমরা যারা অনলাইনে ভিডিও দেখি তারা অবশ্যই আমরা কি করি, আমরা অন্যের খাবারটা দেখি, রান্নাটা দেখি, দেখে শিখি। অন্তত আমি শিখি অনেক কিছু। আর আমার অবশ্যই মানে একটু ডিফারেন্ট আইটেম, একটু ভ্যারাইটিস আইটেম খেতে ইচ্ছা করে। তারপরে আমি নিজে ট্রাইও করি এটা, আমার বাচ্চারাও এটা করে। দেখেন আমি পুঁইশাকটা দিয়ে দিলাম। পুঁইশাকটা দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে তারপরে এটা আমি একেবারে ভোনা ভোনা করব। এই রান্নাটা করছি আর আপনাদের সঙ্গে কথা বলছি। আসলে রান্না করা, কথা বলা অনেক কঠিন, অনেক কাজ করতে হয়, অনেক কিছু। তা আমরা রান্নার সময় আমরা কিন্তু একসাথে অনেকগুলো কাজ করি যেগুলো দেখানো যায় না একসাথে। একসাথে কেটে নেই, বেছে নেই, ধুয়ে নেই, এই মশলাগুলো বের করে নেই, মশলাগুলো ঢেলে দিচ্ছি, এই একের পর এক। দেখেন আমার কালারটা কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর পুঁইশাকটা একেবারেই নরম হয়ে অর্ধেক হয়ে গিয়েছে। তো এইভাবে আসলে রান্না করতে হয়। সবাই যদি ধৈর্য সহকারে যে কোনো কাজে লেগে থাকেন, সেই কাজটা পারফেক্টও হবে, সুন্দরও হবে, খাবার জিনিস হলে সেটা খেতেও মজা হবে। আর সব সময় চিন্তা করবেন যে মাথা ঠান্ডা রাখার, মেজাজটা ঠিক রাখার। আমাদের যাদের বাচ্চা কাচ্চা আছে আসলে সবসময় মাথা ঠিক থাকে না, মেজাজও ঠিক থাকে না। মাঝে মাঝেই আমরা রেগে যাই বাচ্চাদের সাথে। রাগা যাবে না, বাচ্চাদেরকে আদর করে বুঝাতে হবে। আমার মনে হয় এটা আমি আমার নিজেকেও বুঝাচ্ছি, কারণ রেগে না বললে বাচ্চারা কিন্তু এত বোঝে না। দেখেন আমার কাঁঠালের আটিগুলো ভালো করে কিন্তু বাছা হয়নি, কিছু কিছু খোসা রয়ে গেছে। তবে খোসা থাকলেও এত কোনো ক্ষতি নেই, কারণ আমি এত টাইম দিতে পারিনি যে খোসাটা ভালো করে ক্লিন করব। দু একটা খোসা থাকলে কোনো সমস্যা নাই, এটা খাওয়া যাবে, কোনো প্রবলেম নেই। তো এরকম আর কি, যে সবাই আমরা যখন মাথা ঠান্ডা করে কোনো কাজ করি আমরা সেটাতে সফল হই। আমার এই ভিডিওটা এতক্ষণ যারা যারা ধৈর্য সহকারে দেখছিলেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ধন্যবাদ। সবাইকে অনেক ভালোবাসা জানাচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ।